গ্রেপ্তারকৃত নারী অধিকার কর্মীদের মুক্তি দিচ্ছে সৌদি আরব। মানবাধিকার নিয়ে আন্দোলন করা এবং বিদেশি সাংবাদিক ও কূটনীতিকদের সঙ্গে যোগাযোগ রাখার দায়ে আটক নারী অধিকর্মীদের মধ্যে অন্তত তিনজনকে মুক্তি দিয়েছে সৌদি আরব। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বাকি কয়েকজনকে রবিবার নাগাদ মুক্তি দেওয়া হতে পারে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছিল, সৌদি আরব গত তেরোই মার্চ এগারো নারীর বিরুদ্ধে পৃথক পৃথকভাবে আইনের কার্যক্রম শুরু করে। সংশ্লিষ্ট এগারো নারীর মধ্যে বেশিরভাগই নারী অধিকার নিয়ে কাজ করা প্রখ্যাত অ্যাক্টিভিস্ট। এদেরকে দুই হাজার আঠারো সালের মে মাসে গ্রেপ্তার করা হয়েছিল। সৌদি আরবের স্থানীয় সংবাদ মাধ্যমে সংশ্লিষ্ট নারীদের বিদেশি এজেন্ট আখ্যা দিয়েছিল, কিন্তু প্রায় এক বছর ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের পর দেখা গেছে নারী অধিকার নিয়ে কাজ করাটাই তাদের জন্য কাল হয়েছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে সৌদি আরব কর্তৃপক্ষের তৈরি করা অভিযোগপত্রের মধ্যে দুইটি এইচ আর ডাব্লিউর কাছে পৌঁছেছে। সেখানে নারী অধিকার নিয়ে কাজ করা, আন্দোলনের বিষয়ে সাংবাদিক ও বিদেশি কূটনীতিকদের সঙ্গে কথা বলার মতো ঘটনাকেই দোষণীয় হিসেবে বর্ণনা করা হয়েছিল। এমন যোগাযোগ সৌদি আরবের কাছে দণ্ডনীয় অপরাধ। অথচ তারা যাদের সঙ্গে যোগাযোগ করেছিল তাদের মধ্যে ছিল হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো সংস্থা। অধিকার কর্মীদের তিনজন নারীকে মুক্তি দেওয়ার কথা জানা গিয়েছে সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের কাছ থেকে। বাকিদেরকে রবিবার নাগাদ মুক্তি দেওয়ার কথা জানা গেলেও কী শর্তে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে তা এখনও স্পষ্ট নয়। সৌদি আরব একটি রক্ষণশীল দেশ। এখানে নারীদেরকে খুবই বাছবিচার করে চলতে হয়। যখন জাতীয় নিরাপত্তার কথা চলে আসে তখন নারীরা যদি বাহিরের কারোর সঙ্গে কথা বলে সেক্ষেত্রে তাদেরকে অপরাধী হিসেবে গণ্য করা হয়। আর এটি তেমনই একটি উদাহরণ। আশা করব যুবরাজ মোহাম্মদ বিন সালমান এখানে নারীদের প্রতি কিছুটা মানবিক আচরণ করবে এবং যে সমস্ত গ্রেপ্তারকৃত নারী তারা কিন্তু অধিকার কর্মী, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করবে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।